ছোট বোনের অপেক্ষায় খাটের উপর হিজাব পরে বসে থাকা যে মেয়েটিকে দেখছেন তার নাম হলো সুলতানা বেগম। সে জন্ম থেকেই অন্ধ। পরিবারে সুলতানা এবং আনিশা আর মাকে নিয়ে তাদের ছোট একটি সংসার। যাই হোক, ছোট বোন আনিশা হিজাব পরা অবস্থায় একটি নামাজ শিক্ষার বই হাতে করে এনে বড় বোন সুলতানার পাশে বসার পর সুলতানা বলল, কিরে বোন, আসতে এতক্ষণ লাগলো যে? জবাবে আনিশা বলল, আপু, মাকে চা দিয়ে এসেছি। সুলতানা বলল, ও আচ্ছা, ভালো করেছিস। আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞেস করব? আনিশা বলল, হ্যাঁ আপু বলো। আমাকে হিজাব পরা অবস্থায় কেমন লাগছে? আপু অনেক অনেক সুন্দর লাগছে। সত্যি আপু, তুই অনেক সুন্দর, তোর মতো মেয়ে এই পাড়ায় আর একটাও নেই। আমি খুব হ্যাপি তোর ছোট বোন হতে পেরে। বোনের মুখে এমন কথা শুনে বলল, আলহামদুলিল্লাহ, তোর কথা শুনে অনেক ভালো লাগলো, তোকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আনিশা বলল, আপু, আগামী শুক্রবার তোকে দেখতে ছেলেপক্ষ আসবে। কি বলছিস এসব? আমি তোদের ছেড়ে কোথাও যাব না। আনিশা বলল, আপু ছেলেটি দেখতে অনেক সুন্দর। আপু ছেলেটি দেখতে অনেক সুন্দর। শুনেছি ছেলে নাকি ডাক্তার, খুব ভালো মনের মানুষ। তোর ছবি দেখে ছেলের খুব পছন্দ হয়েছে। ও তাই নাকি? এরকম কথা সবাই বলে, কিন্তু আমার মন কেন জানি এই বিয়েতে সায় দিচ্ছে না। খুব ভয় লাগছে, পরের বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ির সেবা না করতে পারলে আমাকে অনেক বকাঝকা করবে। এমন কথা শুনে আনিশা বলল, আপু ছেলের বাড়িতে শুধুমাত্র ছেলে একাই থাকে, বাবা মা কেউ নেই, তুই সুখেই থাকবি। সুলতানা বলল, আচ্ছা ঠিক আছে, এসব পরে দেখা যাবে। নামাজ শিক্ষার বই এনেছিস? হুম এনেছি। তাহলে চল পড়া শুরু করি। হ্যাঁ চলো। আজ তুমি সূরা আর রহমানের আয়াত নাম্বার পঁয়তাল্লিশ থেকে শুরু করে আটাত্তর পর্যন্ত পড়া দিলে তুমি সম্পূর্ণ সূরা তোমার মুখস্থ বলে দাবি করতে পারবে। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সুলতানা পড়া দিতে শুরু করলো। হায় আফসোস, কে জানে এই অন্ধ মেয়েটি জীবনে নেমে আসবে কালবৈশাখী ঝড়, যেই ঝড়ে হারিয়ে গেল অন্ধ মেয়েটির সতীত্ব। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি না টেনে কি ঘটল মেয়েটির জীবনে এই শিক্ষামূলক ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। শুক্রবার বিকেলবেলা ছেলেপক্ষ আসলো। সুলতানার হবু বর রফিকের সাথে তার এক পরিচিত মামাও এসেছিলেন। মেয়েকে দেখে তাদের খুব পছন্দ হয়েছে। কাজেই রফিকের মামা মেয়ের মাকে বললেন, বিয়ান সাহেবা, বৌমাকে নিয়ে যেতে পারেন, আমাদের দেখা শেষ। এমন কথা শুনে মা ছোট মেয়েকে বলল, আনিশা তোর আপুকে নিয়ে যা। আনিশা বলল, আচ্ছা ঠিক আছে মা। এমন কথা বলে আনিশা তার বোনকে নিয়ে চলে যায়। তারপর শুরু হয় কথাবার্তা। সুলতানার মা বলল, বিয়াই সাহেব, আমার মেয়েকে কেমন দেখলেন? আলহামদুলিল্লাহ, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে। তা বাবাজি, তোমার পছন্দ হয়েছে তো? জি আম্মাজান, আমার পছন্দ হয়েছে। এমন কথা শুনে মা বললেন, আলহামদুলিল্লাহ। তারপর রফিকের মামা বলল, বেয়ান সাহেবা, আমাদের ছেলে একজন হোমিওপ্যাথিক ডাক্তার, বাবা মা নেই, একা মানুষ, ব্যস্ততার কারণে নিজের বিয়ের বয়সটা পার করে দিয়েছে। কাজেই তাকে বলে কয়ে বিয়েতে রাজি করিয়েছি। তাছাড়া আপনার মেয়েকে আমাদের রফিকের খুব পছন্দ হয়েছে, তাই আপনার সম্মতি থাকলে আগামী বুধবার বিয়ের কাজটা সেরে ফেলতে চায়। এমন কথা শুনে মা হেসে বললেন, বেয়াই সাহেব, আপনি যেহেতু ছেলের গুরুজন তেমনি আমার মেয়েরও গুরুজন। আপনি যা ভালো মনে করেন তাই হবে। কিন্তু আমার একটা কথা, আমার মেয়ে সম্পর্কে সব কিছুই তো জানেন। আমার মেয়ে জন্ম থেকেই অন্ধ, খুব দুঃখী মেয়ে আমার। সুলতানার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মেয়ে এতিম হয়ে গেল। আমি খুব কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে মেয়ে দুটোকে মানুষ করেছি। আমার এতিম মেয়েটাকে একটু দেখে রাখবেন। আর বাবাজি, আমার মেয়ে অন্ধ বলে কখনো অবহেলা করো না। সুলতানা নামাজি কালামি একটা মেয়ে। হবু শাশুড়ির মুখে এমন কথা শুনে রফিক বলল, আম্মাজান, আপনি কোনো চিন্তা করবেন না, সুলতানাকে দেখাশোনা করার জন্য আমি একজন মেয়ে সিস্টার রেখে দিব। তারপর মামা শ্বশুর বলল, বেআইন সাহেবা, সুলতানা আপনার মেয়ে নয়, আজ থেকে আমার মেয়ে হয়ে আমার ভাগ্নের বাড়িতে থাকবে। এমন কথা শুনে মা খুশি হলেন, বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে আগামী বুধবার বিয়ের কাজ সম্পন্ন করব ইনশাআল্লাহ। তারপর রফিক এবং মামা শ্বশুর বিদায় নিয়ে চলে যায়। আর এইদিকে তানভীর, রফিক এবং মামুন মিজি সিঁড়ি দিয়ে মাতাল অবস্থায় উঠে আসার সময় মামুন নামের ছেলেটি বলল, এ রফিক ভাই, একটু দাঁড়ান। তানভীর এবং রফিক দুজনেই দাঁড়ালো। তারপর মামুনের দিকে তাকাতে মামুন বলতে শুরু করলো, আমি একটা বুদ্ধিমানের মতো কাজ করেছি। রফিক বলল, কি কাজ? এই যে পারফিউম সাথে খৈরা নিয়ে আসছি, কারণ আপনার অন্ধ বউ আপনি যখন কাছে যাবেন তখন আপনার গায়ের গন্ধ আর তানভীর ভাইয়ের গায়ের গন্ধের ব্যবধান বুঝে ফেলবে, তাই বুদ্ধি করে পারফিউম এনেছি। ও, ভালো করেছো, তাহলে মামুন দুজনকে পারফিউম মেরে দে। তারপর মামুন দুজনকে পারফিউম মেরে দেয়। তারপর তারা বাসার দিকে চলে যায়। আর এদিকে রফিকের স্ত্রী তার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর রফিক তার ঘরে ঢুকেই দেখল স্ত্রী সুলতানা সোফায় ঘুমিয়ে আছে। এমন সময় রফিক তার সাথীদেরও ঘরের ভেতর প্রবেশ করালো। তানভীর এবং মামুন মিজিকে শব্দ করতে না করলো। তারপর রফিক কথা বাড়িয়ে স্ত্রীর কাছে গেল। স্ত্রীর কাছে বসে তাকে আদর করতে লাগলো। স্পর্শ পেয়ে সুলতানা উঠে বসলো এবং বলল, তুমি আজ আবার মদ খেয়ে বাড়ি ফিরেছ? ছি, তোমার কাছ থেকে এসব আশা করি না, রোজ তোমার পথ চেয়ে বসে থাকতে হয়। রফিক বলল, আমার ভুল হয়ে গেছে সোনা, এখন আর দেরি করে বাসায় ফিরবো না, মদও খাবো না। লক্ষ্মীটি, প্লিজ রাগ করো না। এই বলে স্ত্রীর কপালে চুমু দিয়ে বলল, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, একটু কাছে আসো না। এই ছাড়ো, এসব কি করছো, এখানে আদর করার কি আছে? না সোনা, আজ এখানেই খুব ভালো লাগছে। এমন কথা বলে সুলতানাকে দাঁড় করে ঘুরিয়ে দিল। তারপর রফিক তানভীরকে ইশারা করতেই তানভীর এসে পেছন থেকে জড়িয়ে ধরে এবং আদর করতে থাকে। আর এদিকে রফিক মামুনের কোলে মাথা দিয়ে শুয়ে থাকে। সুলতানা আদরের ছলে যখন মুখোমুখি হলো তখন পেটের ব্যবধানে এবং আদরের ব্যবধানে বুঝে গেল এটা রফিক না। চিৎকার করতে লাগলো। রফিক বলল, কি হয়েছে? রফিক কি হয়েছে বলে চেঁচিয়ে উঠল এবং কাজের মেয়ে এসে এমন অবস্থা দেখে, ছি ছি ভাইজান, ছি, আপনি এত নীচ, আপনার সামনে আপনার বউকে অন্য একজন আদর করছে আর আপনি মাতাল হয়ে পড়ে আছেন। এমন কথা সুলতানার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চিৎকার করে কান্না করতে লাগলো। মামুন তানভীরকে নিয়ে চলে গেল। আর এদিকে সুলতান আল্লাহর কাছে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি আমাকে এ কেমন সাজা দিলে, কি অপরাধ করেছি আমি? আমার জীবনটা এমন একটা জানোয়ারের হাতে তুলে দিলে কেন, কেন, কেন? ওমা, তুমি তো আমার সৎ মা, তারপরও আমি কখনো তোমাকে আপন মা ছাড়া সৎ মা ভাবিনি। আমি তো জানতাম সৎ মা মানে ভালো মা, কিন্তু তুমি এ কেমন ভালো হয়ে এলে আমার জীবনে, জেনে শুনে একটা বদমাইশ জামার হাতে আমাকে তুলে দিলে। এদিকে কাজের মেয়েটি সুলতানাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। রফিক তার বউকে বুঝাতে কাছে গেলে সুলতানা তার কলার ধরে কষে একটা থাপ্পড় দেয়। থাপ্পড়ের সাথে রফিক মাটিতে পড়ে যায়। সুলতানা বলে, তসলিমা, তুই আমাকে এখান থেকে বের করে নিয়ে যা, আমি এই পাপী জানোয়ারের ঘরে থাকতে চাই না। তসলিমা তাকে নিয়ে মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে যায়। সুপ্রিয় দর্শক, দেখলেন তো অন্ধ বলে মেয়েটির দুর্বলতার সুযোগ নিয়ে একজন মাতাল মানুষ কি করলো। হায় আফসোস! আজ যদি রফিক জুয়া এবং মদ এই ধরনের বাজে নেশা থেকে বিরত থাকতো এবং একটা সুশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করত, তাহলে হয়তো জানোয়ারের মতো এমন বাজে কাজে লিপ্ত থাকতো না। কাজেই এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকুন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।